আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা নাস্তা হিসেবে ভুনা খিচুড়ি গরম করে নিতেছিলাম। ফ্রিজে ছিল, কিছুদিন আগে যে রান্না করছিলাম সেগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন হচ্ছে নাস্তা হিসেবে খাবো। তো আজকে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে বাড়িওয়ালার লোক আসছিল ঘরে কাজ করার জন্য। তো দেখাবো সে কি কাজ করছে। তো এই যে এখন বাজে কয়টা, মানে আনাজকে গোসল করাইছি প্রায় 3টার মতো বেজে গেছে। তো আমার আজকে হচ্ছে মানে শাক কাটতে আর শাপলা কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে। তো আরও হচ্ছে যেহেতু কাজ করছে, তো আমি তখন রান্না করতে পারি নাই, কিছু করতে পারি নাই। এই যে এখানে হচ্ছে যে অ্যাডজাস্ট ফ্যানটা লাগাবে সেটা হচ্ছে ওরা ব্লক করে দিচ্ছে, কারণ বৃষ্টি এসে হচ্ছে সব পানি রান্নাঘরে পড়ে, তো এই জন্য হচ্ছে সমস্যা হয়। তো এখন প্রায় 3টা বাজতে গেল, এখন হচ্ছে আমি রান্না শুরু করি নাই, আনাজকে খাওয়াই নাই। তো আজকে আমার সব কিছু অনেক দেরি হয়ে গেছে জাস্ট এই প্লাস্টার করার কারণে। তো এখানে হচ্ছে আমি পাঙ্গাস মাছের মাথা ভাজি করে নিতেছিলাম, পুঁইশাক দিয়ে রান্না করব তাই। তো এখানে হচ্ছে আমি মশলা কষায় নিয়ে হচ্ছে পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দিছি। তো আমি এখানে বেশি কোনো মশলা ইউজ করি নাই, আমি সবসময় পেঁয়াজ বাটা জিরা বাটা দিয়ে তরকারি রান্না করি। আমার কাছে হচ্ছে আদা রসুনের গন্ধটা ভালো লাগে না, আদার গন্ধটা তো ভালোই লাগে না তরকারিতে, আর রসুন আগে খাইতাম অল্প অল্প করে, কিন্তু এখন আর মানে ভালো লাগে না। তো আমি এখানে হচ্ছে ডাঁটাগুলো কষাই নিয়ে এখন শাকগুলা দিয়ে দিব। আজকে রান্না শেষ করতে করতে 5টা 5:30 বেজে গেছে। তো এখানে হচ্ছে পুঁই শাকটা হয়ে গেলে আমি শাপলাটাও তাড়াতাড়ি বসাই দিব। শাপলাটা হচ্ছে ভাজি করব। একে তো হচ্ছে বাসায় কাজ করছে, তার উপর আবার হচ্ছে শাপলা কাটাকুটি করা, পুঁই শাক কাটাকুটি করার কারণে আমার অনেক দেরি হয়ে গেছে। তো আনাজকে ঘুম পাড়ায় দিছি। আমি হচ্ছে ক্ষুধাও লাগছে আমার, খিচুড়ি খাইছিলাম হচ্ছে 12টা বাজে, এখন বাজে 5টার বেশি। তাই আমি এখানে হচ্ছে ভর্তা ছিল সেগুলো নিয়ে বসছি, কুমড়া ভর্তা আর বেগুন ভর্তা আর হচ্ছে শাপলা, একটু শুটকি ভর্তা, আর সাথে একটু পুঁইশাকের তরকারি নিছি, খাইতে পারলে খাবো। তো এখানে হচ্ছে চা খাইতেছিলাম বিকালে বসে বসে সন্ধ্যায়। তো আর হচ্ছে বারান্দা মানে পাশে এসে বসছিলাম, আজান দিতেছিল চারিদিকে, আর আমি হচ্ছে এই সময় একটু মানে বাহিরে বাতাসের জন্য বসছি। তো কাপড় চোপড় অনেক কিছু ধোয়ার কারণে হচ্ছে বাইরে বাতাস আসতেছিল না। আর আজকে সন্ধ্যায় কিছু রান্নাই করি নাই, নাস্তা বানাই নাই, চিপস ভাজছি আর হচ্ছে আম কাটছি। তো ইমুরা হচ্ছে বাইরে গেছিলো। তো এটা হচ্ছে পরের দিনের সকালবেলার ভিডিও। তো আনাস হচ্ছে ব্রাশ করতেছে, ও ঘুম থেকে উঠে হচ্ছে আগে নাস্তা করে, তারপর হচ্ছে আমি যখন ব্রাশ করি তা আমার দেখা দেখি ও ব্রাশ করে। তো এখানে হচ্ছে যে আমি বিছানা টিছানা সব গুছাই নিছি। আগের দিন চাদরটা চেঞ্জ করছিলাম, আজকে দেখলাম ভালোই কড়া রোদ উঠছে, একটু গরম লাগতেছিল। তা আনাস খেলতেছে, আনাস খেলুক। তো আগের দিন যে পুঁইশাকের তরকারি রান্না করছিলাম সেটা দিয়ে এখন হচ্ছে আমি সকালে নাস্তা করে নিব। আর সকালে হচ্ছে ভাত খাওয়ার কারণ হচ্ছে আমার গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে খুব পেট ব্যথা হইতেছে আর বমি হইতেছে, তার জন্য হচ্ছে সকালে আমি ভাতই খাই।
আর যেহেতু দেরি করে খাই, আবার হচ্ছে দুপুরটাও দেরি করে খাই, আমার খুবই গ্যাস্ট্রিকের প্রবলেম হইতেছে, মানে খুব পেট ব্যথা করে। তো আমি এখানে ডাল রান্না করলাম, একটু আম ডাল রান্না করতেছিলাম। আর এখানে আজকে শুধু ভাজি করব, যেহেতু আমার শরীরটা বেশি ভালো না, বললামই তো গ্যাস্ট্রিকের পেট ব্যথা থাকে। আর হচ্ছে এখানে মানে মুস্ত আলু ভাজি করব, কোনো কিছু বাটাবাটি করতে আমার ভালোই লাগতেছে না। আর হচ্ছে একটু ঢেঁড়স ভাজি করব। তা আমার এই যে উস্ত আলু ভাজিটা হয়ে গেছে, আমি বারবার করে ভাজা ভাজা দিতেছিলাম। আর আমি মানে একটা জিনিস চিন্তা করতেছিলাম যে সিলিন্ডারটা না শেষ হয়ে যায়, কারণ হচ্ছে এখন পর্যন্ত সিলিন্ডারটা শেষ হয় নাই। আজকে প্রায় 1.5 মাস হয়ে যাইতেছে সিলিন্ডারটা আমি ইউজ করতেছি। যাক, জানি না কোন দিন শেষ হবে। আর এই জন্যই হচ্ছে আমি একটু তাড়াতাড়ি করে রান্না করি সব সময়। তো এখানে হচ্ছে যে আমডাল নিয়ে বসছি। আর আগের দিনে শাপলা তরকারি একটু ছিল, মানে শাপলা ভাজিটা ছিল, বাসি তরকারিগুলো আসলে আমি খেয়ে ফেলি, ইমুর জন্য আর দেই না। তো এই যে আমি এখানে আমার মানে মানি প্ল্যান্ট ইয়াটা আমি রোদে দিছি, আমার গাছটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এগুলো হচ্ছে আমি ইয়াতে করে মানে বোতলে করে পানি দিয়ে রাখছিলাম। আর এখানে একটু চা বসাইছি, আর ইমু যেহেতু বাসায় আসছে তো এই যে চা খাই নিব। তো আমার জন্য সবসময় তো দুধ চাই খাই, কিন্তু গ্যাস্ট্রিকের জন্য মনে হচ্ছে না দুধ চা খাওয়া হবে। আর ইমু রং চা খায় লেবু দিয়ে। তো এখন হচ্ছে চাটা বানাই নিবার, রোদটা ভালোই উঠছে, অনেক রোদ উঠছে, গরম লাগতেছিল। তো ইমু চা খায় হচ্ছে বাহিরে যাবে, আমার বাবা বলতেছিল যে চা খায় বাহিরে যাব। তো এই যে আমি হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছগুলা আবার একটু দেখাইলাম। তো সন্ধ্যায় হচ্ছে ইমু বাসায় নাই, বাহিরে গেছে। আমি এখানে হচ্ছে নুডলসটা একটু সিদ্ধ করে নিতেছিলাম গাজর দিয়ে। আজকে একটু নুডলস রান্না করব। তো এই নুডলসটা আরেকদিন একটু রান্না করছিলাম, খুবই মজা লাগছিল নাকি ইমু বললো, তাই আজকে আবার রান্না করব। তো এই যে নুডলস সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ যা যা লাগে আর একটু সস দিছি বেশি করে দিয়ে হচ্ছে নাড়াচাড়া করতেছিলাম, ডিমটাও দিয়ে নিছি। আর হচ্ছে আর কিছুই দেই নেই, আর একটু লবণ টবণ যা লাগে তাই দিছি। এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিব, মানে নুডলসটা দিয়ে দিব, তারপর হচ্ছে মশলা, নুডলসের যা মশলা আছে সেগুলো দিয়ে দিব। তা আমি এক হাতে নাড়তে পারতেছিলাম না, আমার দুই হাত প্রয়োজন। তো আমি এখন ক্যামেরাটা অফ করে রেখে নুডলসটা নাড়াচাড়া দিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।